নতুন বছরে ২২শে জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে উদ্বোধন হবে অযোধ্যার রাম মন্দিরের। এই উদ্বোধনকে কেন্দ্র করে এখন থেকেই সাজো সাজো রব অযোধ্যায়। তবে ২২শে জানুয়ারি আমন্ত্রিতরাই শুধুমাত্র অযোধ্যায় প্রবেশ করতে পারবেন। অভিষেক অনুষ্ঠান মিটে গেলে আপনিও রামলালা দর্শনের জন্য সেখানে যেতে পারবেন। সড়কপথ থেকে রেলপথ ও আকাশপথেও আপনি পৌঁছতে পারবেন অযোধ্যায়। দেশের প্রতিটি গুরুত্বপূর্ণ শহর থেকে বিমান পরিষেবা চালু হতে চলেছে অযোধ্যায়। আন্তর্জাতিক মানের বিমানবন্দর নির্মাণের কাজও শেষ হয়েছে। ইতিমধ্যেই মুম্বাই থেকে অযোধ্যা বিমান পরিষেবার কথা ঘোষণা করেছে ইন্ডিগো। ১৫ই জানুয়ারি থেকে শুরু হতে চলেছে মুম্বাই অযোধ্যা বিমান পরিষেবা। তার আগে ৬ই জানুয়ারি থেকে দিল্লি অযোধ্যা এবং ১১ই জানুয়ারি থেকে আমেদাবাদ অযোধ্যা বিমান পরিষেবা চালু করতে চলেছে ইন্ডিগো। ৩০শে ডিসেম্বর থেকে দিল্লি অযোধ্যা বিমান পরিষেবার কথা ঘোষণা করেছে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস। সব মিলিয়ে অযোধ্যাকে স্টপ করে ভুবনেশ্বর, গুয়াহাটি, বেঙ্গালুরু, গোয়া, গোয়ালিয়র, জয়পুর, পুনে, সুরাট, শ্রীনগরে কানেক্টিং ফ্লাইট চালানো হবে। জানা গিয়েছে, শ্রীরাম আন্তর্জাতিক বিমানবন্দর তৈরি করা হয়েছে এবং সাজিয়ে তোলা হয়েছে অযোধ্যা রেল স্টেশনকে। এই দুটিকেই রাম মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। মন্দির যে গোলাপি বেলে পাথরে সেজে উঠেছে, অনেকটা সেই আদলেই আনা হয়েছে বিমানবন্দর ও রেল স্টেশন তৈরির ক্ষেত্রেও। আর এই দুটি উদ্বোধন করার জন্য আগামী ৩০শে ডিসেম্বর অযোধ্যায় আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এছাড়া আগামী ৩০শে ডিসেম্বর উদ্বোধন হবে অযোধ্যা নিউ দিল্লি বন্দে ভারত এক্সপ্রেসের। অযোধ্যা রেলওয়ে স্টেশনটি আবার তিনটি নতুন প্ল্যাটফর্মের সঙ্গে সম্প্রসারিত হচ্ছে। দ্বিতীয় ধাপে আরেকটি রেলপথের ল্যান্ডস্কেপিং করা হবে। এছাড়া নতুন রাস্তাও তৈরি হচ্ছে অযোধ্যায়। একই সঙ্গে জোর দেওয়া হচ্ছে নিরাপত্তা ব্যবস্থাতেও। অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন এবং অযোধ্যার এই নতুন রূপকে চাক্ষুষ করতে অধীর অপেক্ষায় অনেকেই। Bureau report, Bengal Hour.